প্রিয় দর্শক, আমি গোনাপাড়া বাজারে আসছিলাম। খাল বিল নদী পুকুর সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। বিলের বড় বড় কই মাছ কত করে কেজি দাদা ভাই এগুলো?
ওই এটা 1000 করে বিক্রি করলাম।
1000 টাকা করে কেজি বিক্রি হলো কেবল, এই যে বিক্রি হচ্ছে।
বড় ব্যাগটা ধরো, আমি করছি।
ভালো সাইজ আর কি, সাইজটা খারাপ না।
কি দিস ছোটগুলো সব দিয়ে দিলি।
শিং কত কেজি দাদা ভাই? 800 টাকা করে কেজি, 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, শিং মাছ এটা ঘোনাপাড়া বাজার।
নাই।
দাদা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চিংড়ি মাছ কত করে কেজি?
চিংড়ি 850 টাকা কেজি।
প্রিয় দর্শক, 850 টাকা করে কেজি চিংড়ি মাছ। এটা আসলে 850 টাকা করে কেজি। দাদা ভালো আছেন? এই পুঁটি মাছ কত করে কেজি দাদা ভাই? 180 টাকা করে কেজি পুঁটি মাছ। প্রিয় দর্শক, আমি ঘোনাপাড়া বাজারে আসছিলাম।
না ঠিক আছে, বাংশি তো নাই।
কেমন আছেন? ভালো আছেন? কত করে কেজি কই?
650 টাকা কেজি।
650 টাকা করে কেজি। প্রিয় দর্শক, এটা আসলে 650 টাকা করে কেজি কই মাছ, দেশাল কই, বিলে মাছ। গ্লাস কাপ কত করে কেজি? হ্যাঁ, 350 টাকা করে কেজি গ্লাস কাপ। প্রিয় দর্শক, এটা হচ্ছে গ্লাস কাপ মাছ 350 টাকা করে কেজি। আর রুই মাছ ছোটোটা আসলে 250 আর বড়টা হচ্ছে 300। বিলের রুই। আচ্ছা আচ্ছা, এটা আসলে বিলের রুই মাছ। আজকে কুয়াশা বেশি, ঘন কুয়াশা, দেখছেন ঘন কুয়াশা। কত কেজি? রয়না কই আছে 700 টাকা করে কেজি। ঘোনাপাড়া বাজার চলে আসছিলাম সকালবেলা। এবার 1500 টাকা দাম আসছে, এই যে দেবে না। কত করে বেচতেছেন দাদা ভাই এগুলো? 1000 টাকা করে কেজি। কই মাছের সাইজটা খারাপ না, বড় সাইজ আছে। কত করে দাদা ভাই? 600। এটা একটু সাইজ ছোট, 600 টাকা করে কেজি। এটা আসলে একেবারে তাজা বাছাই চলতেছে প্রক্রিয়া। শিং কই কত করে কেজি এগুলো?
হ্যাঁ ভাইয়া, এটা চাইছিলাম 1200 টাকা কেজি ভাইয়া।
এটা আসলে 1200 টাকা কেজি দাম চাচ্ছে, দাম বেশি হয়ে যায় এটির দামটা।
কত হইলে হয় ভাইয়া?
এই যে দেখাচ্ছি আপনাদের,
মাছটা দেখেন না ভাই, একদম তরতাজা ন্যাচারাল একদম। এই দেখেন সাক্কা মাছ বড় ভাই।
তাজা।
খয়রা বেচতেছেন কত রে? খয়রা 300 টাকা কেজি খয়রা মাছ। শোল হচ্ছে 700 টাকা করে কেজি।
ছোট দিয়ে কেজি কত রে? কই মইরা
এই শোল কত করে বেচতেছেন দাদা ভাই কেজি?
1000 টাকা কেজি।
1000 টাকা করে কেজি শোল মাছ।
শোল কয়টা নেবেন? সবগুলো নেবেন? এদিকে আসেন।
এক কেজি 150, 2 কেজি 250।
250।
1 কেজি 150, 2 কেজি 250।
100 টাকা দিয়ে দেন এক জায়গা
100 টাকা করে কেজি।